আমরা এ কোন রাজ্যে নাকি নৈরাজ্যে? আমরা দেশে না জঙ্গলে? আমরা মানুষের মাঝখানে না জানোয়ারদের মাঝখানে বাস করছি? এতগুলো প্রশ্নের উত্তর নিশ্চিত আপনারা বিগত দিনের জুনিয়র ডক্টরদের যে আন্দোলন রাস্তায় নেমে আজকে প্রায় 5 দিন হতে চলল, কন্টিনিউ তারা এই ঝড় বাদল দুর্যোগের ভেতরে যুদ্ধ করছেন, আন্দোলন করছেন সত্যিকারের ন্যায় পাওয়ার জন্যে ওই ডাক্তার মেয়েটির কারণে। সে মেয়েটি নিশ্চিত তাদের ব্যক্তিগত পরিবারের কেউ নয়, হয়তো কর্মক্ষেত্রে একজন কলিগ ছিল, এরকম হতে পারে, কিন্তু সে তো আমার কিছু নয়, তাদেরও সে কিছু নয়, কোনো রক্তের সম্পর্ক নয়, কোনো কিছুরই সম্পর্ক নয়, আত্মীয় নয়, স্বজন নয়, বড় জোর এক দুজন হতেই পারে, কিন্তু তারা আজকে রাস্তায় নেমেছে। এই দুর্যোগের ভেতরে শুনছিলাম, দেখছিলাম গতদিন president এর কাছে তারা ইমেল করেছে, চিঠি পাঠিয়েছে, তার প্রতিলিপি প্রধানমন্ত্রীর কাছে বা অমুকের কাছে তমুকের কাছে পাঠিয়েছে। এখন প্রায় আমি যখন রেকর্ড করছি, শ্যুট হচ্ছে, এটা দুপুর হতে চলল। তো এ পর্যন্ত আমি তো আপাতত সংবাদ মাধ্যমে কোনো বিশেষ কোনো প্রতিবেদন দেখতে পাইনি, এসছে কিনা জানি না। তবে এটা যদি আসতো রাষ্ট্রপতির কোনো মতামত, কোনো একটি বক্তব্য, তাহলে নিশ্চিত মিডিয়া এটাকে নিয়ে লাফাতো। এটা একেবারে আমি না জানতে চাইলেও কানে চলে আসতো। সুতরাং সেখান থেকেও কোনো প্রতিক্রিয়া বা বিশেষ কোনো মন্তব্য আমরা এখনও দেখতে পাইনি। হয়তো আগামীতে আসবে, সেটা কবে আসবে, কখন আসবে এবং কিভাবে আসবে এবং কি আসবে বলাটা খুব কঠিন। কারণ আজকের এই 4 থেকে 5 দিন ওই রাস্তায় থাকা ঝড় বৃষ্টি বাদলের মাঝখানে কি বাজে পরিস্থিতির ভেতরে ওরা আন্দোলনটা করছে দেখে আমার চোখে জল এসেছিল, ভীষণ কেঁদে উঠছে মন, আগুনও জ্বলছে, সহ্য করতে পারছি না। পুরো নাটকটা চলছে তাদের সঙ্গে সরকারের পক্ষ থেকে, পুরো মানুষের আচরণ হচ্ছে না, এটা ওদের প্রতি যেটা করা হচ্ছে এটা মানুষের আচরণ হচ্ছে না। তাই আমার প্রথমে ওই কথাগুলো এসেছে, আমরা কি জানোয়ারের সঙ্গে আছি না মানুষের সঙ্গে বাস করি? দেখুন, যে সমস্ত মানুষ আমার এই কথাগুলোকে নিয়ে আঘাতপ্রাপ্ত হবেন, আমার কিছু করার নেই। আজকে 7,000 স্টুডেন্ট, আজকে 93,000, 80,000 যত মেডিকেল ডক্টর থাকুক, সিনিয়র ডক্টররা বলেছেন যদি জুনিয়র ডক্টরদের উপরে কোনো ধরনের স্টেপ আসে তাহলে তারাও ভবিষ্যতের কর্মবিরতির মতো বড় পদক্ষেপ নিতে পারে, মানে টোটাল মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে। এখন আমার বক্তব্য হচ্ছে এই 7,000 স্টুডেন্টের আন্দোলন কি শুধু এটা?
যারা আজকের এই রাজপথে স্বাস্থ্য ভবনের সামনে এই ঝড় বৃষ্টি বাদলের ভেতরে ট্রিপলের নিচে কোনো ক্রমেই কাটিয়ে দিচ্ছেন, দিন রাত্রি খাওয়া নাওয়া টয়লেট আদি সব পরিত্যাগ করে, তাদের শরীরের কোনো স্বাস্থ্যের যত্ন নেই এই মুহূর্তে। তারা কখনো প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে যুদ্ধ করেনি। তারা অবশ্য ডিউটি করেছে, ঘন্টার পর ঘন্টা রোগী দেখেছে, সেটা এক প্রকারের যুদ্ধ। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বৃষ্টি বাদল রৌদ্র, এগুলো তো সাধু সন্ন্যাসীরা এর সঙ্গে যুদ্ধ করে। আর যুদ্ধ করে রাজপথের ভিখারিরা। রাজপথে যে সমস্ত স্ট্রিট বেগার থেকে শুরু করে যে সমস্ত ভিখারি থাকেন তারা যুদ্ধ করে। বস্তিপাড়ার মানুষ এই প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে যুদ্ধ করে। প্রান্তিক এলাকার নিম্নবিত্ত পরিবারের মানুষ এই প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে যুদ্ধ করে। কিন্তু আজকের এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, এরা কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে যুদ্ধ করে বড় হয়নি। এদের গায়ে টোকা লাগলে কিন্তু রক্ত ফিনকি মেরে বেরিয়ে আসবে। অবশ্য তারা রোগীদেরকে বাঁচায়, রোগীদেরকে দেখে। তথাকথিত কিছু ডক্টর আছে, তারা মারাত্মক পেশাজীবী, তারা মারাত্মক স্বার্থপর, কিন্তু তাদের বিরুদ্ধে আজকের এই আন্দোলন, যারা আজকের এই স্বাস্থ্য দপ্তর থেকে এই কলঙ্ক তৈরি করেছে মেডিকেল জগতে এবং একটা দেশে স্বাস্থ্য ব্যবস্থায়, একটা মেডিকেল কলেজে, হসপিটালে এই ধরনের নারকীয় পরিস্থিতি তৈরি করেছে, কারা এটা করেছে? সেখানে স্বাস্থ্য দপ্তরের সাথে জড়িত বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিল। সুতরাং এই ধরনের নারকীয় ব্যক্তিরা মেডিকেল ডিপার্টমেন্টের ভেতরেও আছে, তাদের বিরুদ্ধে এটা আন্দোলন। সর্বোপরি আন্দোলন কি? আন্দোলনটা হচ্ছে যে মেয়েটি চলে গেছে, সে মেয়েটি শুধু ডাক্তারদের মেয়ে নয়, ডাক্তারদের বোন নয়, দিদি নয়, সেই মেয়েটি এই সমগ্র জনগণের মেয়ে। সুতরাং আমার তাই আজকের প্রশ্ন জনগণের কাছে, আজকের সমগ্র জনগণ কোথায়? আজকে যখন দেখা যাচ্ছে যে আজকে 4 দিন 5 দিন গড়িয়ে যাচ্ছে, তারা এক নাগাড়ে ওখানে পড়ে রয়েছে দুর্যোগের ভেতরেও, এই দেশে কি আর কোনো মানুষ নেই? আন্দোলনটা কি শুধু তাদেরই? আমার তো মনে হয় সমগ্র জনগণের এই দৃশ্যপট দেখার পরে চুপ করে বসে থাকা উচিত নয়। শুধু রাত দখল করে, রাস্তা দখল করে বা রাত্রি দখল করে, রাত দখল করে আপনি কি করবেন? রাত্রি কি আপনাকে বিচার দেবে? যে বিচার দিতে পারবে তার কাছে যেতে হবে। এবং যে বিচারটাকে আড়াল করার চেষ্টা করছে, যে সত্যকে আড়াল করার চেষ্টা করেছে, এটা প্রকাশ্যে এসে গেছে। এবং এই সরাসরি আমরা প্রকট অবস্থায় দেখতে পাচ্ছি এতগুলো ছেলে মেয়েদের উপরে টর্চারিং হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে সরকারিভাবে এক মহা পাশবিক অত্যাচার চলছে বলা যেতে পারে। সেটা দেখার পরও সাধারণ জনগণ, সাধারণ বাবা মায়েরা তারা কি করবেন? তাদের স্টেপ কি নেওয়া উচিত? কোথায় সেই ছাত্র সমাজ? কোথায় সেই ছাত্র জনতা? শুধু কি জুনিয়র ডক্টর ছাত্র হয়? শিক্ষাক্ষেত্রে দুর্নীতি হয়নি?
শিক্ষাক্ষেত্রে যদি দুর্নীতি ধরি তাহলে তো সমগ্র ছাত্রদের ধরা পড়ে। সেই ছাত্র সমাজ কোথায় যেদিন নবান্ন চলো অভিযান করেছিলেন একেবারে বিচ্ছিন্ন অবস্থায়? সেই ছাত্র সমাজ কোথায়? সেই সাধারণ জনগণ কোথায়? তারা অবশ্যই এই ছাত্র আন্দোলন তথা জুনিয়র ডক্টরদের আন্দোলনে সহযোগিতা করছেন, করছেন না তা নয়, কিন্তু আমরা কিন্তু এক প্রকার বলা যেতে পারে যে এই নারকীয় পরিস্থিতি দেখার পরেও আমরা একটা শান্ত অবস্থার ভেতরে মন্থর গতিতে খানিকটা নরমপন্থার ভেতরে দিয়ে যাচ্ছি। কেন? যদি চরমপন্থার ভেতরে কেউ প্রবেশ করে তাহলে তার কোনো গ্যারান্টি থাকবে না আগামী দিন। আমি যদি এই মুহূর্তে কোনো চরমপন্থার কথা অবলম্বন করি বা সেই পন্থায় আমি যাই, তাহলে দেখা যাবে যে পরের দিন আর আমার কিন্তু কোনো গ্যারান্টি পাওয়া যাচ্ছে না। সুতরাং স্বাধীনতা, বাক স্বাধীনতা তথা স্বতন্ত্র জীবন যাপন, সেই অধিকারটা কিন্তু এক প্রকার আমরা হারিয়ে ফেলেছি। তার বাস্তব নিদর্শন আমরা কিন্তু স্বপ্রকাশ্যে দেখতে পাচ্ছি জুনিয়র ডক্টরদের জীবনী দিয়ে। এরপরেও যদি আমাদের হৃদয়, আমাদের জীবনে যে সমস্ত রোগী, এমন কোনো ব্যক্তি নেই যে তাদের জীবনের রোগ জীবাণু নেই, প্রত্যেকেই আছে, কেউ না কেউ ডাক্তারদের কাছে গেছেন, একবার হোক দুবার হোক, সাধু সন্ত থেকে শুরু করে সাধারণ মানুষ। আজকে তারা একবার চিন্তা করুন তো, সেই ডাক্তাররা ওই রাস্তায় ওই রকম বিপর্যয়ের ভেতরে জীবনযাপন করছে আজকে 4-5টা দিন রাত্রি ধরে। এই রোগী আপনি কি ভাববেন যে আমাকে এই ডাক্তার এখন আর দেখছে না, এর বিরুদ্ধে এখন আমাকে আন্দোলন করতে হবে, এই ডাক্তারদের বিরুদ্ধে কোনো মতামত পোষণ করবেন না? আপনি রোগী হয়ে ভাববেন যে আমার রোগের আর নিবারণের দরকার নেই, এখন আমি ডাক্তারদের হয়ে বিচার চাই। সমাজের সবথেকে বড় রোগটা কিন্তু এখানটায়। আমাদের যোগশাস্ত্রে কি বলেছেন জানেন? আমাদের বিখ্যাত মহাযোগী, সারা পৃথিবীর বিখ্যাত মহাযোগী স্বামী বিশুদ্ধানন্দ পরমহংসদেব বলেছেন যে স্বভাবের বিপর্যয় হচ্ছে রোগ। এই যে সাধারণ রোগ যেটা আমরা দেখি মনুষ্য জীবনে, আমাদের সমাজ জীবনে, এই রোগকে রোগ বলেনি, বলেছে স্বভাবের বিপর্যয় হচ্ছে রোগ। স্বভাব, আজকের এই সমাজে এই স্বভাবের বিপর্যয় ঘটেছে। রাজনৈতিক প্রশাসনিক নেতা নেত্রীদের যে স্বভাব, সেখানে বিপর্যয় ঘটেছে, তারা রোগগ্রস্ত। এই রোগকে নির্মূল করতে হবে। আজকে সাধারণ জনগণের ভেতরে এই স্বভাবের বিপর্যয় ঘটেছে। যদি স্বভাবস্থ হতে পারত, প্রকৃতভাবে স্বতন্ত্রতার ভেতরে থাকতে পারত। অনেকে স্বভাব কথাটার মিনিং বুঝতে পারবেন না, আমি একটু সংক্ষেপে বলে দিই। স্বভাব অর্থাৎ ইন্ডিভিজুয়ালিটি, স্বতন্ত্রতা। একজন ব্যক্তি যখন জন্ম নেয় তখন সে স্বতন্ত্রতা নিয়েই জন্ম নেয়। যখন একজন ব্যক্তি কোনো কর্ম করে তার বিগত জীবনের সংস্কারের মাধ্যম দিয়ে সেই স্বতন্ত্রতার মাধ্যম দিয়ে কর্ম করতে থাকে। এবং সবথেকে আলটিমেটলি একটি কথা আমরা বলতে পারি, সেটা হচ্ছে যখন আমরা পরম তত্ত্ব থেকে সৃষ্টি হই, অর্থাৎ বিচ্ছিন্ন হই পরম নাথ থেকে, পরাপ্রকৃতি থেকে এই জড়জাগতিক প্রকৃতিতে আসি, তখন ওই পরাপ্রকৃতির একটি সত্তা আমাদের ভেতরে থাকে, এটাকেই স্বভাব বলা হয়। ওই স্বভাবের সঙ্গে আমাদের নিজেদেরকে চালাতে হয় জন্ম জন্মান্তরে। যখন এই স্বভাবের বিপর্যয় ঘটে যায় তখনই আমরা এক অদ্ভুত বিপর্যয়ের মুখে চলে যাই, অদ্ভুত এক ধ্বংসাত্মক জীবনের ভেতরে প্রবেশ করি। সেখানে রিপুয়াদি থেকে শুরু করে এক অমানবিক পাশবিক স্বৈরতান্ত্রিকতার চরম কুবুদ্ধি সম্পন্ন বিবেক কাজ করে, যেটাকে আমরা বিবেক বলি না, যেটাকে বলি পাশবিক বৃত্তি, ননসেন্স। আমরা তখন ননসেন্স হয়ে যাই, আমরা তখন কি হয়ে যাই? পশু হয়ে যাই, জানোয়ার হয়ে যায়। এই জন্য আমি প্রথমে বলেছিলাম আমরা কি জানোয়ারের রাজ্যে বাস করছি? এখন যদি মেডিকেল রিপোর্ট অনুসারে চেক আপ করা হয় তাহলে বোঝা যাবে যে অধিকাংশ মানুষের হাইপোথ্যালামাস ইনঅ্যাক্টিভ আছে। হাইপোথ্যালামাসকে বিবেক বলা হয়। রাজনৈতিক যে প্রশাসনিক অবস্থা থেকে যে হাইপোথ্যালামাসের ইনঅ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি, যদি হাইপোথ্যালামাসের ইনঅ্যাক্টিভিটি থাকে তখন কি কাজ করে? অমানবিকতা কাজ করে, পাশবিকতা কাজ করে, দরদ কাজ করে না, ব্যথা কাজ করে না, প্রেম কাজ করে না, মানবতা কাজ করে না। তার মানে তাকে বলা হয়েছে হাইপোথ্যালামাস ইনঅ্যাক্টিভ, অর্থাৎ তিনি পাশবিক, নট মানবিক। তাহলে আমরা জানোয়ারের রাজ্যে বাস করছি, তাহলে আমরা এক রাজ্যে নয় নৈরাজ্যে বাস করছি, আমরা দেশে নয় জঙ্গলে বাস করছি, আমরা মানুষের সঙ্গে নয় পশুদের সঙ্গে বাস করছি। কারণ আজকের এই ৭,০০০ ছেলে মেয়ে নয়, আর সঙ্গে আরও জনগণ আছে, হাজার লাখ জনগণ তাদের প্রতিবাদের কণ্ঠস্বর তাদের সাথে মিলিয়ে দিয়েছে। কিন্তু আমি বলবো এই আন্দোলনটা শুধু জুনিয়র ডক্টরদের নয়, এই আন্দোলনটা আমাদের পারিবারিক, প্রতিবেশী, আমাদের কাছের, আমাদের গর্বের সন্তান যে মেয়েটি চলে গেছে তাকে নিয়ে তার সঠিক বিচার পাওয়ার জন্যে, সে যাতে সঠিক বিচার পায় তার জন্যে প্রত্যেক জনগণের আন্দোলন, প্রত্যেক পিতামাতার আন্দোলন। কিন্তু সেই জিনিসটা কি আমরা এতটা নরমপন্থার ভেতর থেকে দেখতে পাচ্ছি? যাদের কাছে দাবি করা হচ্ছে তারা কি সঠিক পদক্ষেপ, সদুত্তর, সদিচ্ছা রেখেছেন? যদি তা রাখতো আজকে 34 দিনের মাথায়, 35 দিনের মাথায় কি 40 দিনের মাথায়, আজকে এই 4-5টা দিন রোদ বৃষ্টি ঝড়েও কোনো সদুত্তর পাচ্ছি না। পাওয়া যাচ্ছে, ওখানে কিন্তু সিসি ক্যামেরা লাগিয়ে দিচ্ছে, সিসিটিভি সরকারের পক্ষ থেকে, দেখছিলাম মিডিয়াতে। এই সদুত্তরটা মিলছে, তারা কি করছে এটা দেখতে হবে। তারা ওখানে খাচ্ছে নাকি ঘুমোচ্ছে নাকি কোথায় টয়লেট করছে, হাগামোদা খাও কি করছে, সেগুলোকে সিসিটিভিতে বন্দি করতে হবে। কিন্তু একটা সদুত্তর মিলছে কি? এই কথাটা বললে বলুন আমি রাষ্ট্রদ্রোহিতা করছি, বিদ্রোহ করছি। এটাকে বিদ্রোহ বলে না, যেটা বলে সেটা হচ্ছে অনুগ্রহ শক্তি। আমাদের সাধুচিত ভাষা বলে অনুগ্রহ শক্তি, কৃপা, করুণা, প্রেম, মমতা। যখন সমাজে সাধু ব্যক্তিরা, পবিত্র ব্যক্তি, যারা সৎ ব্যক্তি শাসিত হয়, কুশাসিত হয়, দমিত হয়, পদদলিত হয়, তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন আমি যুগে যুগে তখন অবতার রূপে অবতীর্ণ হব। সৃজাম্যহম, আমি সৃষ্টি করব আমাকে। এই যে অহম শক্তিটা প্রত্যেক মনুষ্যের ভেতরে এই কৃষ্ণ শক্তি, অহম শক্তি, পূর্ণ অহম শক্তি রয়েছে। এই অহম শক্তি জেগে ওঠে ওই স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে, সেটাকেই সত্যিকারের বিদ্রোহ বলা হয়। এটা যদি হয় বিদ্রোহ, তাহলে বিদ্রোহ। এই হাইপোথ্যালামাস যেখানে ইনঅ্যাক্টিভ, যেখানে পাশবিকতা কাজ করছে মস্তিষ্কে, সমাজের মস্তিষ্কে, রাজ্যের মস্তিষ্কে, দেশের মস্তিষ্কে, রাজনৈতিক নেতাদের মস্তিষ্কে, এই পাশবিকতার মস্তিষ্কের বিরুদ্ধে যুদ্ধ আন্দোলন হওয়াটা একান্ত আবশ্যক। কারণ আর থেমে থাকা যাচ্ছে না। এই ছেলে মেয়েদেরকে দেখে 4-5টা দিন সময় লাগে। রাষ্ট্রপতি এখনও, প্রধানমন্ত্রী এখনও 1.5 দিন একদিন সময় নিচ্ছেন, 24 ঘন্টা সময় নিচ্ছেন। তারা দেখতে পাচ্ছেন না? তাদের কি কোনো করুণার হৃদয় কাজ করছে না? যদি 24 ঘন্টা 48 ঘন্টা সময় লেগে যায় এই ইমেল বা চিঠির প্রতিউত্তর করতে, আমি ধরলাম তারা প্রশাসনিক মিটিং মিছিল করবেন, তারা মিটিং করবেন সমগ্র সভানেত্রী নেতাদের নিয়ে, তারপরে একটা ডিসিশন হবে। এটা একটা 48 ঘন্টার সিদ্ধান্ত নেওয়ার মতো সময়, আলোচনা করবার সময়, নাকি ওই দিন 24 মিনিটের ভেতরে এই আলোচনাটা করে একটা কমপ্লিট সিদ্ধান্তে আসবার সময়? দেখুন, যে মেয়েটি চলে গেছে নিষ্পেষিত হতে হতে, ওই মেয়েটি কিন্তু শেষ নয়। ওই মেয়েটির পরে আজও অনেক মেয়েই কিন্তু অত্যাচারিত হয়েছে, ধর্ষিত হয়েছে। এবং এই যে আন্দোলন চলছে, এই আন্দোলন কি হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে। আন্দোলনটা যদি সুদীর্ঘসূত্রিতায় পেয়ে যায়, আন্দোলনে যদি পরিণতি না আসে, সে আন্দোলন মিনিংলেস হয়ে যায়। এখানে ছাত্ররা বলছেন, ডাক্তাররা বলছেন, আন্দোলন চলতে থাকবে, আন্দোলন চলতে থাকবে। আমি পূর্বের একটি আলোচনাতে বলেছিলাম আন্দোলন চলতে থাকে।
স্বাধীনতা কখনো পূর্ণরূপে আমরা পাই না, খণ্ডিত স্বাধীনতা পাই, তারপরে আবার আন্দোলন করতে হয়। কিন্তু খণ্ডিত স্বাধীনতা যেটাই পাই না কেন, সেই আন্দোলনের একটি ছোট্ট পরিণতি আসাটা আবশ্যক। যদি পরিণতি শূন্য আন্দোলন চলতে থাকে বছরকে বছর, যুগ যুগ ধরে, তাহলে সে আন্দোলন অর্থহীন হয়ে যায় আমার কাছে মনে হয়েছে। কারণ আজকের যে মেয়েটি চলে গেছে তাকে আমরা কেউ কখনোই ফিরে পাবো না। এখন যদি বিচার চাই বললেই যদি শেষ হয়ে যায়, যে মেয়েটিকে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তাকে নিয়ে আমরা বিচার চাই, তার উপরে যে অত্যাচার করা হয়েছে সেই বিষয়টি নিয়ে আমরা সদুত্তর সদ্বিচার চাই। আমি বলবো যে মেয়েটির বিচার চেয়ে আপনার লাভটা কী হবে? আপনি বিচার চাইছেন, এই বিচার চেয়ে লাভটি কী হবে? মেয়েটিকে তো পাবেন না। যেভাবে নৃশংস অত্যাচার করা হয়েছে, যারা করেছে তাদের একটু শাস্তি হবে, তারপর মেয়েটিকে কি পাবো? পাবো না। ওই বাবা মা কি মেয়েটিকে পাবে? পাবে না। আমার মনে হয় ডিমান্ড এটাই হওয়া উচিত, we want justice, এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু we demand justice হতে পারে না। We demand যে মেয়েটি চলে গেছে তাকে আমরা ফিরে পেতে চাই, তাকে ফিরিয়ে দাও। ভোরবেলায় আমার কানের কাছে এই গানটি গুনগুন করে বাজছিল, আমি অর্থটা খোঁজবার চেষ্টা করছিলাম। এটার জন্য কোনো একটি ব্যান্ডের গান, বিশেষ একটি গান, হারানো প্রেম তুমি ফিরিয়ে দাও। তো তখন আমি ভাবছি প্রেম কখনো হারিয়ে যায় না, আবার প্রেম, হারানো প্রেম, সেই হারানো প্রেমকে আবার ফিরে পেতে চাইছে, বা যে প্রেম সে তাকে দিয়েছিল, তার প্রেমিকাকে দিয়েছিল, সেই প্রেমকে সে ফিরে পেতে চাইছে, ওই প্রেম আমাকে ফিরিয়ে দাও। আমি তখন ভাবছি কেমন হলো, প্রেমকে ফিরে পেতে চাইছে, ওই প্রেমকে ফিরিয়ে দাও। এক অদ্ভুত অ্যাপিল, কিন্তু প্রেম কখনো তো হারায় না, ওই প্রেম যে দিয়েছে ওই প্রেম আবার ফিরে পাওয়া যায় না বা চাওয়া যায় না, কিন্তু এখানে প্রেমকে ফিরে পেতে চাইছে। এ এক অদ্ভুত ট্র্যাজেডি, এ এক অদ্ভুত অ্যাপিল। এর ভেতরে একটা মারাত্মক দর্শন আছে, যিনি লিখেছেন আর যিনি গেয়েছেন তারা হয়তো ভালো করে বুঝতে পেরেছেন কিনা আমি জানি না, কিন্তু এর ভেতরে একটা মারাত্মক লজিক আছে। লজিকটা হচ্ছে এটাই, যেটা আমি এক্ষুনি বলছিলাম, যে আমাদের ডিমান্ড ওই মেয়েটিকে ফিরে পেতে চাই। হে সরকার, তুমি তো অনেক ধরনের ছলাকলা করছো, হে প্রশাসক অনেক ছলাকলা করছো, হে সংবিধান অনেক ছলাকলা করছো, অনেক কিছুই করছো, কিন্তু আমার একটাই দাবি, আমি আমার মেয়েটাকে ফিরে পেতে চাই। কারণ তোমার কোলে দিয়েছিলাম, তুমি বলেছিলে সেই মেয়েটিকে শিক্ষা দীক্ষা দিয়ে মানুষ করে দেবে, তোমার কাছে দিয়েছিলাম, সেই মেয়েটিকে তুমি মেরে ফেলেছো, তোমার ইনস্টিটিউট থেকে, তোমার প্রশাসনিক কোল থেকে চলে গেছে, তুমি তাকে অকাল মৃত্যু থেকে বাঁচাতে পারোনি। আমার সেই মেয়েটিকে ফিরে পেতে চাই, মেয়েটিকে ফিরিয়ে দাও। একটাই কথা হবে, আমার মেয়েটিকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। ডিমান্ড কিসের? মেয়েটিকে ফিরিয়ে দাও।
10 লক্ষ টাকা চাই না, অমুক টাকা চাই না, মেয়েটিকে আমাকে ফিরিয়ে দাও, এই বিচার আমি চাই। সংবিধান উড়ে যাবে। আম্বেদকরের বাপের যে সংবিধান, অমুকের বাপের যে সংবিধান তৈরি করে গেছে না, এই সংবিধান এই বিংশ শতাব্দী ধরে, একবিংশ শতাব্দী ধরে হয়তো চলতে পারে, কিন্তু এসব সব টুটে যাবে, ভেঙে চুরে একাকার হয়ে যাবে এক মহামানবিকতার যদি সংবিধান তৈরি হয় আগামীতে, যেটা ভগবান শ্রীকৃষ্ণ দেখিয়েছিলেন, শ্রী রামচন্দ্র দেখিয়েছিলেন, সমস্ত সংবিধান উড়ে গেছিল। বলুন তো কোন সংবিধানে লেখা আছে যুদ্ধক্ষেত্র তৈরি হবে, রণক্ষেত্র তৈরি হবে, কুরুক্ষেত্র তৈরি হবে, হাজার লাখ কোটি মানুষকে হত্যা করা হবে? কোন সংবিধান থেকে শ্রীকৃষ্ণ এটা করেছিলেন? শ্রীরামচন্দ্র এটা কোন সংবিধান থেকে করেছিলেন? সমস্ত লঙ্কাকে পুড়িয়ে দিয়েছিলেন হনুমান। কোন সংবিধান থেকে এটা হতে পারে? এটাই হচ্ছে আমাদের ভারতীয় আসলি সংবিধান। এই সংবিধান মানুষ যেদিন ভুলে গেছে, যেদিন থেকে ভুলতে শুরু করেছে, সেই দিন এখানে রাজ্য নয়, দেশ নয়, জঙ্গল নৈরাজ্য সৃষ্টি হয়েছে, আর গণতান্ত্রিকতা নষ্ট হয়ে গেছে। আছে শুধু স্বৈরতান্ত্রিকতা, আছে সাধারণ জনগণের ভোটাধিকার নিয়ে তাদের স্বাধিকারকে নষ্ট করে দিয়ে তাদের স্বৈরতান্ত্রিকতার ব্যভিচারের রাজত্ব প্রতিষ্ঠা করা। যদি সরকার আমার এই বক্তব্য শোনবার পরে কোনো স্টেপ নিতে চায়, নিতে পারে, কিন্তু জেনে রাখুন এটাই চরম সত্য, এটাই চরম সত্য। এই চরম সত্যকে যারা এড়িয়ে যাচ্ছেন, আমি বলছি সমাজ তো পচে গেছে, আপনারা পচিয়ে ফেলেছেন, গ্যাংগ্রিন হয়ে গেছে। এই গ্যাংগ্রিন, এই ছোঁয়াচে রোগ একদিন আপনাকেও, সরকারকেও, স্বৈরতান্ত্রিকতাকেও আপনাকে পচিয়ে দেবে, আপনিও সেদিন বাঁচতে পারবেন না। আজকে যে মেয়েটির যৌনতার করুণ ব্যথা নিয়ে চরম অত্যাচারে অত্যাচারিত হয়ে চলে গেছে, তার যে নিষ্পেষণ, তার যে নিপীড়ন, তার ওই সময়ের যে যন্ত্রণা, একটা মা 9 মাস 10 দিন পেটে বাচ্চা ধারণ করে যখন যোনি প্রদেশ দিয়ে বাচ্চাটাকে ভূমিষ্ঠ করে, তখন যে যন্ত্রণা হয়, আর ওই মেয়েটি, ওই মাটি, যে ডাক্তার মেয়েটি চলে গেছে, তাকে যেভাবে নির্যাতন করা হয়েছিল, sexual harassment, sexual assault and sexual torture, যৌন অত্যাচার করা হয়েছিল, আমার মনে হয় যে কোনো মায়ের যে প্রসব বেদনা, তার থেকে অসংখ্য গুণে ওই বেদনা সেদিন তৈরি হয়েছিল। তাহলে সমগ্র মায়ের গর্ভের কাছে আমার প্রশ্ন, যখন তারা ভূমিষ্ঠ করান, যখন প্রসব বেদনা তৈরি হয়, তাদের সমগ্র প্রসব বেদনা কি আজকের এই মেয়েটির বেদনার সাথে সম্পৃক্ত হওয়া উচিত নয়? আজকের এই জন্য মায়েরা দেশ বিদেশে সবাই রাস্তায় নেমেছে। অনেক ধন্যবাদ মায়েদের, কিন্তু আমার মনে হয় যখন সত্যিকারের প্রসব বেদনা ওঠে, তখন কিন্তু কোনো লাজ লাজুকতা, শাসন প্রশাসন কিছুই থাকে না। তখন শুধুই থাকে আমি সত্যিকারের একটি সন্তান জন্ম দিতে চাই, আমি আর দেরি করতে পারছি না, আমি আমার যন্ত্রণা সহ্য করতে পারছি না, সত্যিকারের একটা সত্যকে প্রকাশ ঘটাতে চাই। এই মেয়েটি যেমন চলে গেছে, আমরা সত্যিকারের সত্যকে ফিরে পেতে চাই। আসল সত্য কি? এই সত্য পাওয়ার জন্য যদি 9 মাস গর্ভে রেখেছে সত্যটি, আমি মেনে নিয়েছি প্রত্যেক মা 9 মাস ধরে এই সত্যটিকে লালন পোষণ করে পেটের ভেতরে, কিন্তু একটা সময় সত্যকে প্রকাশে আসতে হয়, সন্তানটিকে দিবালোকে আসতে হয়। ঠিক সেই রকম এই যে মেয়েটির যে যৌন অত্যাচারের চূড়ান্ত যন্ত্রণা নিয়ে চলে গেছে। এই যে যন্ত্রণার ভেতরে গভীর গুপ্ত যে সত্যটা কোথায় লুকিয়ে আছে, সেই সত্যটাকে টেনে হিঁচড়ে ভূমিষ্ঠ করাতে হবে, বের করাতে হবে। এইটা করতে গেলে কীরকম বেদনার আপনাকে উপলব্ধি করতে হবে সেটা একবার ভেবে দেখুন। আমি সেই বেদনা সমাজের প্রেক্ষাপট থেকে কিন্তু এক নরমপন্থার মাধ্যম দিয়ে দেখতে পাচ্ছি, কিন্তু চরমপন্থার ভেতরে যে আমাদের যাওয়াটার প্রয়োজন আছে কিনা সেটা বিবেচ্য বিষয়। চরমপন্থা মানে আমি এটা বলছি না রাষ্ট্রদ্রোহিতা, আমি বলছি কন্টিনিউ 34 দিন 35 দিন আপনার ছেলেমেয়েরা এই রাস্তায় রয়েছে, আমাদের ছেলেমেয়েরা এই রাস্তায় রয়েছে, এই দুর্যোগের ভেতরে কাঁথা বালিশ নিয়ে অনেকেই ঘুমিয়ে পড়েছেন, শুয়ে পড়েছেন। আমরা এই বৃষ্টিতে বেরোতে পারছি না, ছাদের ভেতরে যেতে পারছি না। কালকে আমার একটা ভক্ত বলছে যে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আমি বললাম দেখ প্রবল বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে গায়ে লাগাতে হয়। ও সঙ্গে সঙ্গে বলছে যে তাহলে আমরা একটু ভিজে আসি, বাইরে যাই। আমি বললাম না, এই বৃষ্টিতে গায়ে লাগালে জ্বর এসে যাবে। আমিও ভয় পাচ্ছি, এরা বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, এদের যদি এই বৃষ্টি ঝড় বাদল গায়ে লাগে আজকে, তাহলে কী হবে? ক্লাইমেটটা এরকম একটা বাজে জায়গা রয়েছে, যে কোনো সময় শরীরে ডিজিজ অ্যাটাক করতে পারে, জ্বর হতে পারে, সর্দি হতে পারে, কাশি হতে পারে, 4-5 দিন তাকে বিছানায় থাকতে হতে পারে। আমরা সংশয়ে রয়েছি আর তারা আজকে রাস্তায় রয়েছে। এবার ভাবুন তাদের যন্ত্রণাটা কতটুকু নিদারুণ। এই নিদারুণ যন্ত্রণার ভেতরে অকরুণ হৃদয় নিয়ে সরকারি মহলে যারা রয়েছেন, তাজমহলে যারা রয়েছেন, আরাম কেদারায় রয়েছেন, এসিতে ডিসিতে বিসিতে রয়েছেন, এবার ভেবে দেখুন আমরা কত বড় নৈরাজ্যতার ভেতরে আর কতটুকু এক গণতান্ত্রিক রাষ্ট্রের ভেতরে রয়েছে, নাকি পৈশাচিকতার ভেতরে রয়েছে, জানোয়ারদের সঙ্গে রয়েছে। পরিষ্কার হয়ে যাচ্ছে। মেডিকেল ডিপার্টমেন্ট থেকেই তো মূলত আন্দোলনটা হচ্ছে। সেই মেডিকেল সায়েন্স অনুসারে একটি কথা বলবো, আমার মনে হয় যারা আমাদেরকে শাসন করছেন তাদের মেডিকেল টেস্ট করা দরকার। তাদের মস্তিষ্কের হাইপোথ্যালামাস এবং নিউরন সার্কিট যদি টেস্ট করা হয় তাহলে ধরা পড়ে যাবে এটা মানুষ না পশু। সুতরাং এরপরেও যদি আমরা একেবারে চরমপন্থার শান্ত মস্তিষ্কে শুধু ওই রাত্রির সাথে রাত্রিতে জেগে রাত্রি দখলের মতো করে যে কথাগুলো চলছে এর ভেতরে সীমাবদ্ধ নয়। রাত্রি আপনাকে বিচার ফিরিয়ে দেবে না, বিচার ফিরিয়ে দিতে পারে একটি দিনের আলো, যেখানে সত্য প্রকাশিত হয়। আর সেই আলোর সামনে প্রকাশ্যে যেতে গেলে কিন্তু আপনাকে সৌর শক্তির সূর্য কিরণের যে দগ্ধতা সেটাকেও সহ্য করতে হবে। সত্য সত্যি কখনো ফ্লেক্সিবল হয় না, সত্য কখনো সবসময় আরামদায়ক জিনিস হয় না। সত্যকে মানতে গেলে, সত্যকে জানতে গেলে এবং সত্যকে কোলে ধারণ করতে গেলে কিন্তু অগ্নিদগ্ধ সূর্যের মতো ওই পোড়ানো যে অবস্থাটা সেটাকে ফিল করতে হবে। সূর্য এই প্রকৃত সত্যকে প্রকাশ করতে পারে। এই জন্যে আমরা বারবারই বলেছি যে ঘন অন্ধকারে পাপকার্য সংগঠিত হয়। যখন কারোর মস্তিষ্ক ইনঅ্যাক্টিভ থাকে, মানবিকতা ইনঅ্যাক্টিভ থাকে, সেন্স অফ হিউমার ইনঅ্যাক্টিভ থাকে, তখন সেটা তার মস্তিষ্ক অন্ধকারে পরিণত হয়। সেখান থেকে এই প্রবৃত্তির অসহনীয় এই দুর্ধর্ষ কাজগুলো সমাজে ঘটে চলে। আমরা এটা চাই না, আমরা প্রকৃত দিনের আলো চাই, দিনের আলোকে গ্রহণ করতে চাই। এই জন্য হয়তো রাত্রির পরে আলো আসে, দিন আসে, এটা সত্য। তাই আমরা রাত্রিকে ছিনিয়ে নিতে চাই। এটা আরেকটি প্রতীক, দারুণ প্রবাদ বা দারুণ প্রতিবাদ, এটা ঠিক আছে। কিন্তু আপনি শুধুই রাত্রির মাঝখানে সীমাবদ্ধ থাকলেন, দিনের আলোতে ফিরতে চান না, তাহলে মুশকিল হয়ে যাবে। তো আজকে বিরাট সূর্য প্রকাশের সময় এসেছে, আজকে দগ্ধতার সময় এসেছে, আজকে পুড়ে যাওয়ার সময় এসেছে। আজকের যে ছেলেমেয়েরা যদি আজকে এই সাইক্লোন, বৃষ্টি, ঝড়, বাদল এই দুর্যোগকে তারা বুকে টেনে নিতে পারে এবং এই পরিস্থিতিতে থেকে আন্দোলন করতে পারে, তাহলে তারা নিশ্চিত সূর্যের অগ্নিদগ্ধ অবস্থাটাকেও সহ্য করতে পারবে। আমি অবশ্যই এই প্রত্যাশায় রাখি, কারণ এই বিপ্লব থেমে গেলে চলবে না। এই বিপ্লবের মাধ্যম দিয়েই প্রকৃত সত্যকে আমাদের উদ্ঘাটন করতেই হবে। তবে সেটা আমি কিন্তু চূড়ান্ত লংজিভিটির রাস্তার কথা, সুদীর্ঘ সূত্রিতার কথায় বিশ্বাস করি না, কারণ 34, 35, 40 দিন গড়িয়ে গেছে, এরপরে আর কোনো সেন্স কাজ করতে পারে না, অন্তত আমাদের পক্ষের থেকে এই সেন্স কাজ করতে পারে না। এখানে একটা চরম বিদ্রোহ আসা প্রয়োজন, যদি সরকার পক্ষের সদুত্তর না মেলে।